কি বাজার করে লইছে আজকে? বেল হয়ে গেছে যে অনেক।
বেল হয়ে গেছে না,
বাঙ্গরা বাজারে গেছে নাকি?
বাংলা বাজারে গেছে।
ও কি আনছো?
মা কো মা মা নাই করো
না আজকে দিছে কি জিনিস আনছে জানো? লাউটা বেশি বড় না,
I
লাউটা দেখ হয়ে আছে, লাউর ফুলনও পড়ছে না। লাউ ওই যে লাউর ফুলটাও রয়েছে, কচি হইব লাউটা, বড় আছে না? দেখেন কত বড় লাউ আনছে আজকে। লাউ আনছে, আর ব্যাগে কি আছে সেটা জানি না, দেখি কি আনছে আমি বার করে একটা একটা করে বার করে দেখে লই কি আনছে। লাউটা রাখছি।
বাবু, লাউ খাওনি গো তুমি? লাউ তরকারি, লাউ তরকারি খাও না?
না
আর এটি কি দেই? ও এটি তো মনে হয় মালটা গাছের,
মা
হুম,
এই যে কাঁচা কাঁচা অনেক সুন্দর মালটা আনছে। মালটা এলো, মালটা মালটা আনছে। আর কি আনছে একটা একটা করে বার করি দেখি। আ পেয়ারা আনছে, এই যে পেয়ারা, কাগজ মুড়ানে আছে পেয়ারা। পেয়ারা আনছে, মালটা আনছে, লাউ আনছে, তিন রকম সদাই বার করলাম। আর কি আনছে দেখি, ওরে বাবারে মাছ আনছে, ওরে বাবা চিংড়ি মাছ আনছে।
এটা কি চিংড়ি দাও না আগে?
আবিরে কি চিংড়ি মাছ খা? আবিরে খুব খুশি কিন্তু চিংড়ি মাছ আনে না, আবিরে লাফাইতেছে খুশি। আবিরে চিংড়ি মাছ খুব পছন্দ আবিরের। দেখেন গলদা
গলদা
গলদা চিংড়ি আবিরে চিনা লাইছে,
চিংড়ি আবিরে চিনছে ঠিকই, দেখছেন গলদা চিংড়ি।
গলদা চিংড়ি।
আরে বাবা চিংড়ি তো একবারে বড় বড় চিংড়ি বাবা, দেখছেন চিংড়ি।
গলদা চিংড়ি। হুম
আবিরে চিংড়ি খেয়ে পছন্দ করে। আর আবিরের লাগে কে কে খাবেন তাও ছিল কত বড় বড় ঠ্যাং চিংড়ির, বড় আছে ঠ্যাং।
হুম, এটা হেরে দাও,
আর একটা কি, ও বাবা আর একটা কি বার করতে আছে দেন অপেক্ষা থাকে এটা কি জিনিস। আজকে তো বাজার থেকে অনেক কিছু আনা হয়েছে। ওরে বাবা ব্যাগ গেছে গা। ওই যে রুই মাছ আনছে একটা বড়, এই যে রুই মাছ,
উড়াও আলগে দাও, দেখ দেন। হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ বড় আছে রুই মাছ, এই যে একটা রুই মাছ আনছে, এই যে।
হুম, রুই মাছ দিয়ে লাউ দিয়ে রানবা, রুই মাছের মাথা দিয়ে নাকি?
না না
অভিজ্ঞতা আছে।
হুম
একশো কাটতে লাইছি কট করে।
হুম
হুম, কাটা খাইব গো, ঠিক আছে।
ও মাঝখান দিয়ে মাছের মাথা কাটতে লেবা, কাটো।
কাটমুনি।
ওরে বাবা,
মাছের মাথা কাটা শেষ,
হুম,
এ বাচ্চা
মাছ তো কাটা শেষ, রুই মাছ মাছ কাটতে লাইলা।
বেহাত তেরা করে কাটতে গেছে।
আচ্ছা কাটো, তারপরও যেরকম নিজে তো কাটো ভালোই, তারপরে ভালোই কাটতে পারো। লেঞ্জাটা তো শুরু করছো বে, যাও মাছ
থাকবেন। আমরা এই বাবুর পছন্দের মাছ গলদা চিংড়ি, চিংড়ি মাছ বলতে পছন্দ করে আর কি, লাগে আর লাগে আনা, ঠিক আছে। ডিম আছে, ডিম দেবো।
দিয়ানো হেডি
হুম
ওরা জানা বলে ওরা না চলে
হুম ময়লাটি পরিষ্কার করে না, আরে ময়লা পরিষ্কার মজা বাইরে জায়গা।
কি তা গু হ্যাঁ
হুম হুম
এ দেখো না,
এডি গু।
হুম হুম বাস সহজ।
সব মাছের কি মাছ কাটতে, চিংড়ি মাছ কাটতে সোজা না?
হ্যাঁ এই যে দেখো কাটা শেষ।
হুম, সোজা। এই যে রুই মাছ চিংড়ি মাছ একসাথে আনলো, একসাথে কাটা কুটে নিল।
হুম।